নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পূর্বধলার পালংঘাটে মাতা সংঘ আয়োজিত ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি কাপ ফুটবল প্রতিযোগিতার প্রথম রাউন্ডে শেষ খেলায় জিতল বাগাডহরি গ্রামের হিরামণি এফসি ক্লাব। রবিবার পালংঘাট ফুটবল মাঠে হিরামণি এফসি ক্লাব 5-2-0 গোলে পরাজিত করে কচুদরামের রোহন এফসি ক্লাবকে। এদিনের খেলায় প্রধান অতিথি হয়ে আসা কাছাড় কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য এদিনের খেলায় বেস্ট প্লেয়ার হিসাবে নির্বাচিত হিরামণি এফসি ক্লাবের ওয়ানচিং সিংহের হাতে ট্রফি তুলে দেন। এদিন তিনি বলেন, প্রতিযোগিতা আয়োজনের মাধ্যমেই প্রতিভাবান খেলোয়াড়ের সন্ধান মিলে। এদিন তিনি ফুটবল খেলায় দীর্ঘ ইতিহাস তুলে ধরে বক্তব্য রাখেন। পূর্বধলায় পালংঘাট মাঠে এ ধরনের বিশাল ফুটবল প্রতিযোগিতা আয়োজনের জন্য এদিন মাতাসংঘ ক্লাবের ভূয়সী প্রশংসা করেন কাছাড় কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য। এদিন অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন মাতাসংঘের সম্পাদক রাজীব দে সহ অন্যান্যরা। এদিনের ফুটবল প্রতিযোগিতার কিছু মুহূর্ত আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
ন্যায় এবারও doctor Shyamaprasad Mukherjee Cup prize money knockout এই অর্গানাইজেশন দ্বারা আয়োজিত পালংঘাট মাঠে যে খেলা হচ্ছে, এই খেলাতে আমাকে মুখ্য অতিথি হিসাবে আমন্ত্রণ করার জন্য আমি উদ্যোক্তাগণকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো ফুটবল খেলা সেটা অত্যন্ত জনপ্রিয় খেলা। এই খেলার প্রথম যেটা উৎপন্ন হয়েছে সেটা হচ্ছে 1863 খ্রিস্টাব্দে England football association, এখান থেকেই সমগ্র বিশ্বে সেটা ছড়িয়ে পড়ে এবং ভারতবর্ষে প্রথম ফুটবল খেলা শুরু হয় 1872 খ্রিস্টাব্দে। একজন ক্রীড়ামোদী ভাই, ওনার নাম হচ্ছে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, উনার নেতৃত্বেই প্রথমে ভারতবর্ষব্যাপী ফুটবল খেলা শুরু হয়। যে প্রথম যে ক্লাব, সেটার ক্লাবের নাম হচ্ছে কলকাতা বয়েজ ক্লাব। এই ক্লাবই হচ্ছে ভারতবর্ষের প্রথম ফুটবল অ্যাসোসিয়েশন। উনি প্রত্যেক জেলাতে, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেক জেলাতে উনি এই সংস্থা স্থাপন করেছিলেন। তারপর ধীরে ধীরে সমগ্র ভারতবর্ষব্যাপী এই খেলা চালু হয়েছে। তো এখানে যারা দর্শকবৃন্দ যারা আছেন, তার প্রত্যেকে আমি অভিনন্দন জ্ঞাপন করছি। তো এই যে খেলা, এই খেলার অনেক মাহাত্ম্য আছে। প্রথমে বলবো যে আমাদের যে যুবক, প্রায় 65 থেকে 70% যুবক হচ্ছে ভারতীয়রা, এরা ভারতের ভবিষ্যৎ। তো আমাদের স্বাস্থ্য, অর্থাৎ যুবকের যদি স্বাস্থ্য, দেহ মনে যদি ওরা সবল না থাকে, তাহলে ভারতবর্ষের উন্নতি হবে না। তাই স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে ঘরে বসে গীতা পাঠের চেয়ে মাঠে গেলে তোমরা ফুটবল খেলো, অর্থাৎ যে তোমরা স্বাস্থ্য অর্থাৎ সুস্বাস্থ্যের অধিকারী হও। দ্বিতীয় হচ্ছে এই যে খেলা, এই খেলার থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। অর্থাৎ একটা সংগঠন, একটা সংস্থা বা একটা দল কিভাবে পরিচালিত হবে, তার যে অনুশাসন, তার যে নিয়ম, সেই নিয়মগুলো এখানে নিহিত আছে। যেমন এখানে 11 ভার্সাস 11, এই 22 জন খেলোয়াড়দের নিয়ে ফুটবল খেলা হয়। এই 22 জন, 11 জনের মধ্যে, অর্থাৎ এক একটা টিমের মধ্যে যদি সমন্বয় না থাকে, পারস্পরিক বোঝাপড়া না থাকে, তাহলে সেই টিমের পক্ষে জেতা সম্ভব নয়। তো এখানে যারা 11 বিশিষ্ট যে খেলোয়াড়রা আছেন, কৃতিত্ব কিন্তু সবার। তো তাদের মধ্যে যদি সমন্বয় থাকে, এই সমন্বয়ের মাধ্যমে গোল, মনে করুন একজন প্লেয়ার এক্স, উনি গোল করেছেন, উনার যে কৃতিত্ব, উনার কিন্তু একার কৃতিত্ব নয়। এই যে গোল করার যে অনুকূল পরিস্থিতি, সেই পরিস্থিতি বাকি তার 10 জন সহ খেলোয়াড়রা নির্মাণ করেছেন, যার ফলে উনার পক্ষে গোল দেওয়া সম্ভব হয়েছে। তো এটাই হচ্ছে ফুটবল খেলার মানে বিশেষতা। তো এখানে আরেকটা জিনিস এখানে আমি উল্লেখ করব যে ভারতবর্ষে গ্রামে থাকে, ভারতবর্ষে হচ্ছে গ্রামে, তো গ্রামের অনেক প্রতিভাবান যুবকরা যা আছেন তারা সুযোগ পান না। তো এই যে জাতীয় খেলা যেটা হচ্ছে, আমি উদ্যোক্তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এই জন্য যে গ্রামের যে সুপ্ত প্রতিভা আছে, সেই সুপ্ত প্রতিভাকে বিকশিত করার যে সুযোগ, এই যে মাধ্যম ওনারা দিয়েছেন, তো এটার জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো এখানে আরেকটা জিনিস উল্লেখ করতে আমি চাই যে গ্রাম, ভারতবর্ষে গ্রামে বাস করে, তো আমাদের যত ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, ফুটবল প্রেমী বা অন্যান্য জগতে যারা প্রতিষ্ঠিত হয়েছেন, তারা গ্রাম থেকেই প্রতিষ্ঠিত হয়েছেন। তো গ্রাম, সেই গ্রামের যদি উন্নতি হয়, ভারতবর্ষের উন্নতি হবে। তো এখানে আরেকটা জিনিস স্পষ্ট করতে চাই, একজন জাতীয় স্তরের বা আন্তর্জাতিক স্তরের যে একজন খেলোয়াড় আবিষ্কার হবে না, সেটার কেউ বলতে পারে না। তবে আমি এটা মনে করি যে এই সমস্ত যে বিভিন্ন খেলার যে অ্যাসোসিয়েশন আছে, তারা এই গ্রামের যে যারা সুপ্ত প্রতিভার অধিকারী, তাদেরকে তাদের যে প্রতিভা বহিঃপ্রকাশ করার হচ্ছে একটা মাধ্যম। তো আমি এখানে আরেকটা কথা বলবো যে এখানে দুই পক্ষেই খেলা হবে, দুই পক্ষে একসঙ্গে পরাজয় হবে না, দুই পক্ষে আবার জিত হবে না, এক পক্ষের পরাজয় হবে, অন্য পক্ষের জয় হবে। যারা জয়ী হবেন তাদের আমি অভিনন্দন জ্ঞাপন করছি, এবং যারা পরাজিত হয়েছেন তাদের কাছে আমার উদ্দেশ্য, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে কী কারণে আমরা পরাজয় হয়েছি, আমাদের মধ্যে কি কোনো কি সমন্বয়ের অভাব আছে, সেইগুলা পর্যালোচনা করে তার ত্রুটি বিচ্যুতি যেটা আছে সেটা সংশোধন করে পরবর্তী সময়ে কিভাবে তারা জয়ের মুখ দেখবেন সেটা নিয়ে তাদের অনুবর্তী প্রয়াস জারি রাখার জন্য আমি আবেদন করছি। ধন্যবাদ।
সর্বপ্রথম নমস্কার জানাই। আমরা আজকে আমাদের পালংঘাট মাতা সংঘ আয়োজিত doctor Shyamaprasad Mukherjee prize money knockout football টুর্নামেন্টের আমরা প্রতি বছরই এই খেলা আরম্ভ করি। আজকে এই খেলার প্রথম রাউন্ডের শেষ খেলা। আজকে আমাদের যে দুই দল খেলছে, এই শেষ খেলায় হচ্ছে আমাদের রোহন এফসি ভার্সাস হিরামণি এফসি বাগাডুরি। তো দুই দল এখন খেলা আরম্ভ হয়েছে আমাদের। আজকে আমাদের প্রথম রাউন্ড সমাপ্তি হবে, দ্বিতীয় রাউন্ড আগামী সোমবার থেকে স্টার্ট হবে। আপনারা সবাইকে অনুরোধ করব, পালংঘাট মাতা সংঘের পক্ষ থেকে আপনারা আসবেন, খেলা উপভোগ করবেন। আমি একটা সবাইকে বলতে চাই যে আমাদের এখানে অনেক ভালো ভালো টিম এসেছে, আর বিগত দিনে আরও টিম এসেছে আমাদের। আমি পাঁচ ছয়টা টিম আমাদের সাথে এখন পর্যন্ত যোগাযোগ করছে। আমরা ওদেরকে সহানুভূতি জানিয়ে এটাই বলেছি যে আগামী বছর ওনাদেরকে আমরা সুযোগ দেব। আমাদের এখানে শিলং থেকে কালকে এসেছে একটা টিম, তাই আমরা শিলংয়ের যে টিমকে আমি অনুরোধ করব, এই বছর আমরা আপনাকে দিতে পারিনি, আগামী বছর আমরা আপনাকে একটা চান্স দিয়ে দেব। আর যেহেতু আমাদের 32 দল হয়ে গেছে, আমাদের কালকে থেকে আপনার second round start হবে। আর আমাদের যারা এখানে আজকে যে প্রধান অতিথি এসেছেন, আমাদের স্বপন শুক্লবৈদ্য মহাশয়, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। উনি আমাদের কাবুগঞ্জ কলেজের, জনতা কলেজের অধ্যাপক তথা এতদ অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী। উনি আমাদের ধলাই অঞ্চলে অনেক ভালো ভালো কাজ করে যাচ্ছেন। আমি আমার পালংঘাট মাতা সংঘের পক্ষ থেকে ওনাকেও ধন্যবাদ জানাই, আমাদের আমন্ত্রণে উনি এসেছেন আজকে। আর আমাদের যারা ব্লগার আছে, ইউটিউবার আছে এবং সাংবাদিক এবং পুলিশ প্রশাসন থেকে ধরে আমাদেরকে সবাইকে সহযোগিতা করে যাচ্ছেন, আমি আমার ক্লাবের পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আমি আরেকটা কথা বলতে চাই, আগামীকালকে যে দুই দল খেলবেন, আমাদের মণিপুর থেকে আগত এই মণিপুর দল, মণিপুর এফসি, মণিপুর সাথে থাকবে আমাদের মার ইয়ুথ ক্লাব সোনাই ব্লক। এই দুই দলে আগামীকালকে খেলা হবে। আমাদের এখন কন্টিনিউ খেলা থাকবে।
এমন একটা ভাবনা আমাদের কাছে কিন্তু দারুণ লাগে। চলুন, আজ থেকে সেটাই না হয় উপভোগ করব সন্ধ্যাবেলা। আপনারা কিন্তু কেউ বাড়ি যাবেন না, যাওয়ার আগে কিন্তু সন্ধ্যাকালীন সেই ফ্ল্যাশ লাইটের আলোয়, মোবাইলের ফ্ল্যাশ লাইটের আলোয় ফুটবল খেলা উপভোগ করে যাবেন।
একজন মণিপুরের থেকে আগত ফুটবল প্লেয়ার আছেন। তো এই মুহূর্তে প্রধান অতিথিদের সাথে মিট করছেন আমাদের প্লেয়ার্সরা।
রাজীব, রাষ্ট্রীয় সঙ্গীত।
আন্তরিক অভিবাদন।
আজকের অন্তিম match first round.
Sound system অর্থাৎ মাইক দিয়ে যিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন উনি হচ্ছেন বানু রায়। সবার
উনি দেখে গোল দিছে, ক্যাপ্টেন দেখে তার বাকি।
হলুদা দিব।
একদম কাছাকাছি বক্সে, চমৎকার। আজ কিন্তু দুটো চান্স মিস করে 3 নম্বরে ওরা গোল করেছে। এর মধ্যে ওদের শটের মধ্যেই থাকে আত্মবিশ্বাসের ঝলক। এটা
হ্যালো,
আবারও সেই সেরা খেলোয়াড়ের উপর বল, 1-0 গোলে ওরা এগিয়ে গেছে। চমৎকার শট, একদম গোল কাঠের মধ্যে মারতে পারত। যাবে, আমরা বুঝতেই পারছি বক্সে কিন্তু ওদের প্রিয় জায়গা। চমৎকার বডি ফিটনেস দুর্দান্ত, মাঝে ছুটাছুটি করতে পারেন শাহিনুর ভাই। আবার দেখুন কেমন করে বক্সের মধ্যেই সেখানে খেলছে, ওদের বড় প্রিয় জায়গা, একদম ড্রয়িং রুম বানিয়ে ছেড়ে দিয়েছে।
আবারও শাহিন ইসলাম লস্করের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত আগামী দিনের, আগামীকালের খেলার জন্য শাহিন ইসলাম লস্করের পক্ষ থেকে স্বাগত জানানো।
আজকের এই ম্যাচে
हसन भाई, कैसा लग रहा है आज का मैन ऑफ the match मिलने के बाद?
आपको रिएक्शन बताइए।
तो हसन भाई, कैसा लग रहा है आज का man of the match award मिलने के बाद कैसा लग रहा है?
Man of the match, সাংঘাতিক প্রদর্শন ছিল আজকের এই ম্যাচে।
और नेक्स्ट मैच
তো হাসান ব্রো।